আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক প্রণাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছি। আজকের ভিডিওতে একটি গাড়ি থাকবে, আর আমাদের পাশাপাশি তো প্রায় চল্লিশ পাঁচচল্লিশটার মতো গাড়ি থাকে দুইটা শোরুম মিলে। আর আমি প্রতিদিন একটি করে ভিডিও আমার চ্যানেলে আপলোড করি। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আর একটি নাম্বার আছে zero one six eight seven three four three one five one. বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, এটা অফিসিয়াল আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমনকি একেই আমি কিন্তু বলেছি, এই চ্যানেল থেকে যেটা আর্নিং আসবে সেটা আমি অসহায় গরিব যারা আছে তাদের মধ্যে কিন্তু বন্টন করে দেওয়ার ইরাদা করেছি। তো আজকে ভিডিওতে গাড়িটি আছে টয়োটা এক্সি সেলুন, আপনার হান্ড্রেড ইলেভেন আর কি। হ্যাঁ, এটা মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার রেজিস্ট্রেশন তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যে অবস্থায় নিয়ে আসছি গাড়িটা সেই অবস্থায় আসলে কোনো টাচ আপও করা হয় নাই, ওই অবস্থায় রাখছি। দেখেন চাকাগুলা দেখেন, একটা চাকায় কিন্তু নতুন চাকা আছে আর নতুন এক বছর দুই বছর পেপার, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। লকের জায়গাগুলো দেখে দাও, ঠিক আছে, বোনাটের ভিতরটা প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ আছে। দেখেন রাইট সাইডের চাকাটাও আলহামদুলিল্লাহ ভালো, রিমগুলো অনেক স্মার্ট একটা অ্যালয় আছে। আর অরিজিনাল যে জাপান থেকে যে রেড সেট গুলো আছে সেগুলো কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু অল অপশন অটো, শুধু সাইডটা ম্যানুয়াল, আপনারা চাইলে কিন্তু সাইডটা অটো অটো করে দেওয়া সম্ভব। আমি প্রথমেই বলেছি গাড়িটা কিন্তু আমরা মাত্র নিয়ে আসছি, এখনো কোনো কিছু করা হয় নাই। আপনারা চাইলে যে যে জিনিসগুলো কিছু সময় ইয়ে আছে ওগুলো আমরা সবকিছু কিন্তু করে তারপর আপনাদের মাঝে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। দেখছেন দরজার সাউন্ড গুলা অনেক স্মুথ, ঠিক আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। পিছনে এই বোর্ডটা দেখা যাও, ড্যাশবোর্ডটা দেখেন, স্পিকার গুলো আলহামদুলিল্লাহ ভালো ভালো স্পিকার আছে গাড়িতে।
একবার ফ্রেশ। আপনার করোলা, হ্যাঁ অনেক, এটা কিন্তু ক্রিস্টাল লাইট, আপনারা বুঝতে পারছেন হয়তো যারা গাড়ির সম্বন্ধে ধারণা আছে, এটা অনেক যে শোরুম থেকে সেখান থেকে কিন্তু নেওয়া। আর নাম্বার প্লেট গুলো আপনাদের ইনশিওর করবে কোন ধরনের গাড়িতে হিটিং ইস্যু, এখনো নতুন যে ভাবটা এটা কিন্তু আছে। দেখেন জাপান থেকে যে স্টিকারটা, আলহামদুলিল্লাহ সেই স্টিকারটাও কিন্তু কোনো গাড়িতে রয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। আর এটাতে কিন্তু সিস্টেমটা চেঞ্জ করা আছে, হ্যাঁ দেখেন সাইড গুলো একবারে ফ্রেশ, ঠিক আছে। এই পয়েন্ট গুলো একটু দেখা দাও, এই পাশে পয়েন্টটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। সাইড গুলা, এই চাকা, পিছনের চাকাটাও কিন্তু নতুন আছে, চারটা চাকাই নতুন লাগানো। এই জিনিসগুলো একটু দেখা দাও প্রত্যেকটা জিনিস। আপনার রিং সেট গুলো কিন্তু একবারে স্মুথ আছে। আর একটু টাচ আপের কাজ আছে, এটা চাইলে আমরা করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এখানে আসলে যেহেতু বলছি যে গাড়িটা নিয়ে আসছে, কোনো ওইভাবে কিছু করা হয় নাই, ঠিক আছে। এই দরজার ক্যাপটা একটু দেখা দাও। হুম, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই রেঞ্জ সেট গুলো একটু দেখা দাও, একবারে ফ্রেশ। সাইডের ভিউটা একবারে দেখা যাবে, সাইড গুলো আসলে সাইড থেকে আপনারা পুরো ভিউটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। তো বন্ধুরা এখন আপনাদের দেখালাম হান্ড্রেড ইলেভেন মডেল দুই হাজার দুই হাজার রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, শুধু দরজাগুলো ম্যানুয়াল আছে। মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে ইনশাআল্লাহ কথা হবে। তার আগে আমাদের ঠিকানা আবারও বলছি, B D car point, house number দুই, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা সবসময় দোয়া চাই আল্লাহ যেন সবসময় দিনের উপরে রাখে, দিনের খেদমত করতে পারি, এটা চাই। এই আজকে আছি, আজকে হয়তো আমি এই প্রতিষ্ঠানে আছি, একসময় থাকবো না, ঠিক আছে, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। কিন্তু আমার কথা, আমার যে আমি যে দাওয়াতগুলো দিয়েছিলাম এগুলা কিন্তু অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। তো আমার এই এলো এলোমেলো গুছালো কথাগুলো যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেল থেকে যেটা আর্নিং আসবে, আমি আবারও বলছি, এটা গরিব অসহায় যারা যাদের আছে তাদেরকে আমি এটা বন্টন করে দেবো। আর আপনারা অবশ্যই জানাবেন কার কি গাড়ি লাগবে। আর সবচেয়ে ভালো হয় আপনারা শোরুমে আসলে আসবেন, যেহেতু আমাদের প্রায় চল্লিশটা পাঁচচল্লিশটার মতো গাড়ি থাকে, এই ধরনের গাড়ি থাকে। কারণ চল্লিশ পাঁচচল্লিশটা গাড়ি কিন্তু একরকম না, কোনো গাড়ি একই রকম দুইটা আছে, কোনো গাড়ি তিনটা আছে, আবার এক এক রকম গাড়ি অনেকগুলো আছে। তো আসলে ভালো হবে। আপনি কোন বাজেটে চাচ্ছেন, সব বাজেটের গাড়ি ইনশাআল্লাহ আছে। তবে এক দেড় লাখ টাকার গাড়ি বর্তমানে আমাদের কাছে নাই, ঠিক আছে? তো সবাই আসবেন, সবার কাছে দাওয়াত রইলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।